নমস্কার বন্ধুরা, এক মুঠো স্বপ্ন চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানাবো কুমড়ো শাক দেশি চিংড়ি দিয়ে। একদম এগুলো কিন্তু পুকুরের চিংড়ি। আর আমরা সাধারণত কুমড়ো শাক কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি, কিন্তু আজকের রান্নাটা একটু অন্যরকম। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো নিয়ে নিয়েছি। এখানে আদা বাটা আর নিয়ে নেব রসুন বাটা। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো এখানে, আর সামান্য একটু হলুদ দিয়ে তারপর এখানে মাছগুলোকে আমি দিয়ে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে তারপর এখানে আমি দিয়ে দেব মশলাটাকে। মশলাটা দিয়ে এবার ভালো করে কিন্তু কষিয়ে নেব। দেখো সুন্দর কিন্তু কষানো হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব কুমড়ো শাকগুলোকে। কুমড়ো শাকটাকে দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। এটা কিন্তু ভালোভাবে কষাতে হবে, নাহলে একটু পেঁয়াজ রসুন এগুলোর কাঁচা গন্ধ বেরোবে। তাই কুমড়ো শাকটা দিয়ে ভালোভাবে কিন্তু আমরা কষিয়ে নেব। দেখো সুন্দরভাবে কিন্তু এটা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব জল, আর জলটা কিন্তু অবশ্যই গরম জল দেব। জলটা এবার ফুটে এলে তারপর একটু ঢাকা দিয়ে দেবো 20-25 মিনিটের মতো। ব্যাস, 20-25 মিনিট পর ঢাকাটা আমি তুলে নেব। এবার এটাকে আরও একটু জাল দিয়ে নেব যাতে ঝোলটা একটু টেনে যায়। তো দেখো একদম যখন মাখা মাখা হয়ে গেছে তখন কিন্তু নামিয়ে নিলাম। এইভাবে কিন্তু কুমড়ো শাক যদি রান্না করা যায় তাহলে কিন্তু ভীষণ খেতে ভালো লাগে। কাঁচা লঙ্কা দিয়ে বানিয়ে একরকম লাগে, আর এইভাবে করলে কিন্তু আরও অন্যরকম একটা স্বাদ লাগে। তো দুটোরই স্বাদ কিন্তু ভীষণ সুন্দর। তো নানানভাবে আমরা কিন্তু রান্না করে খাই নানান রকমভাবে। তো আজ আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো আর আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।